শিফুকে আজকে জোর করে নিয়ে আসছি। শিফু হচ্ছে খুব একটা বাইরে এখন বের হয় না, কিন্তু মানে সময় পায় না আর কি। তো আজকে একটু জোর করে নিয়ে আসছি যে ওর ছাড়া এই কাজগুলো করা সম্ভব না।
আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকে আমি আর শিফা একটু বের হয়েছি, কারণ আজকে টুকিটাকি কেনাকাটা করব। জানি না ভিডিও করতে পারবো কি না, কারণ ভিডিও করার মতো সময় হয়তো পাবো না, কারণ আমরা খুব সংক্ষিপ্ত সময়ে বের হয়েছি। তো যতটুকু পারি অতটুকুই ভিডিও করব। আর আজকাল তো আমি যেটা করছি সেটা হলো খুবই ছোট ছোট ভিডিও দিচ্ছি। ব্যস্ততার কারণে আসলে ওইভাবে ভিডিওটা দেওয়া হচ্ছে না। তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার অনেক বড় ভিডিও দিব, কিন্তু একটু সময় লাগবে, কিছুদিন পর সেটা। আর এখন যেটা দেখতে পাচ্ছ এই রাস্তাটা হচ্ছে সাভার বাজার রোড। তো আমি এখানে এখান দিয়ে যাচ্ছি কারণ হচ্ছে আমাদের মার্কেটটা এখান দিয়ে গেলেই একটু তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যাবে। এখানে কিন্তু বেশ কিছু কাঠের দোকান আছে, তো কাঠের দোকানগুলোতে অনেক ভালো ভালো ফার্নিচার বানায়। এই খাবারের দোকানগুলোর থেকে আমি দু একটা দোকান থেকে খেয়েছি, খাবারগুলো কিন্তু বেশ মজার ছিল। বিশেষ করে এখানে বিরিয়ানির একটা দোকান ছিল, বিরিয়ানি পাওয়া যায় খুব ভালো। আর এখানে সিঙ্গারা, সমুচা এটা সেটা তো পাওয়া যায়ই। মানে এই জায়গাটা, এই রাস্তাটা পুরো জমজমাট। সিটি সেন্টারের পিছনের দিকে রিক্সাটা থামবে, কারণ সামনের দিকে আসলে যাওয়া যায় না, মেন রোডে রিক্সা থামতে দেয় না। তো যাই হোক, যাচ্ছি। মোবাইলের কাভার কেনার জন্য এসেছিলাম। এছাড়া কিন্তু সাভার সিটি সেন্টারে এসে আমার কোনো কিছু কেনা হয় না, কারণ এখানকার মার্কেটের যে প্রোডাক্টগুলো, যে প্রাইসগুলো থাকে, তো সেই প্রাইসগুলো একটু তুলনামূলকভাবে বেশিই থাকে। যেমন এখানে যে কাপড়গুলো দেখতে পাচ্ছ তোমরা, যেমন গজ কাপড় যেসব দেখাচ্ছি, তো এই গজ কাপড়গুলো কিন্তু অন্যান্য মার্কেটে একটু কম থাকে প্রাইস, আর এখানে একটু বেশি। এখন বলতেই পারো তোমরা যে কেন আমি এখানে এসেছি, তার কারণ হলো আজকে যেহেতু আমি অনেকগুলো কাপড় একসঙ্গে কিনবো, তো ভাবলাম যে এখানে অনেক ধরনের কাপড় একসঙ্গে এক দোকান থেকে কিনলে সহজ হবে, সেই জন্য এসেছি। কিন্তু আমি জানি যে এখানে তুলনামূলকভাবে আমাকে একটু প্রাইস বেশি দিতে হবে। এটা সাভার সিটি সেন্টারের প্রত্যেকটা দোকানেই আমি ঘুরে দেখেছি যে ওরা তুলনামূলকভাবে দাম বেশি চায়। আর যারা একটু দামাদামি করতে পারে তাদের জন্য একটু ভালো সুবিধা হয়, তারা একটু সুলভ মূল্যে নিয়ে আসতে পারে। কিন্তু আমরা আসলে এইসব জায়গা থেকে খুব একটা কেনাকাটা করি না, যার জন্য দামাদামি খুব একটা করতেও পারি নাই। যাই হোক, এখানে যে কাপড়গুলো দেখতে পাচ্ছ এগুলো বিভিন্ন কারণে আমি নিচ্ছি। তো এখানে প্রথমে যেটা দেখতে পাচ্ছ, যে কালো যে কাপড়টা দেখতে পাচ্ছ, এটা আমি আমার মায়ের জন্য নিচ্ছি। এখন মায়ের জন্য কেন নিচ্ছি সেটা আমি তোমাদেরকে পরে বলবো, যে কি বানাবো মায়ের জন্য সেটা আমি পরে দেখাবো তোমাদের, যখন বানিয়ে নিয়ে আসবো তারপর তোমাদের দেখাবো। আর এই কাপড়টা খুবই ভালো ছিল, এটা ছিল সাড়ে তিনশো টাকা গজ, হ্যাঁ সাড়ে তিনশো টাকা গজ ছিল। তো ওরা চারশো টাকা গজ বলেছিল, কিন্তু পরবর্তীতে যেহেতু আমরা অনেক কিছু নিয়েছি যার জন্য বলেছিল যে সাড়ে তিনশো টাকা গজ। আসলে এখানে যে কেনাকাটা সব কিছু যে আমার তা না, এখানে বাসার সবারই আছে, তো সেই হিসেবে অনেকগুলো কেনাকাটাই আজকে করব। দেখতে পাচ্ছ যে এখানে বিভিন্ন ধরনের কাপড় আছে, তো প্রত্যেকটা প্রিন্টই খুব ভালো লাগতেছিল, কারণ এগুলো যদি একটু ডিজাইন করে জামা বানানো যায় তাহলে খুবই ভালো হবে। আর আমি তো বরাবরই চাই যে একটু ডিজাইন করে জামা বানাতে, সেটা একটু সবার থেকে আলাদা রকম হয়, আর সেই জন্য আমার বেশ ভালোই লাগে। এক একটা এক এক প্রাইসে ছিল, দুইশো টাকা গজ, কোনোটা ছিল আড়াইশো টাকা গজ, কোনোটা ছিল তিনশো টাকা গজ, তো বিভিন্ন রেঞ্জের ছিল। তো আমরা দুইশো টাকার গজের যেগুলো সেগুলোই বেশি কিনেছি। আর সিল্কের কাপড় যে পরে খুব বেশি আরাম সেটা বলবো না, তবে দু একটা সুতি ড্রেসের সাথে দু একটা সিল্ক যদি পরা যায় তাহলে খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। আর বাটারফ্লাই সিল্কটা আসলে তোমরা জানো যে অনেকে ফলস হিসেবে ব্যবহার করে, আবার অনেকে সালোয়ারের কাপড় হিসেবে নেয়। তো আমার যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই দোকানে বাটারফ্লাই সিল্কের কাপড়গুলো অনেক বেশি কালারফুল ছিল, মানে এমন কোনো কালার ছিল না যা ওদের কাছে নাই, ওদের কাছে মোটামুটি সব কালারই ছিল। অন্যান্য দোকানে অবশ্য এত বেশি কালার আমি দেখি নাই। তো আমি এখান থেকে বাটারফ্লাই সিল্কটা নিয়েছিলাম শিফার জন্য।